আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের তো ভালো আছি। তো আজকে কথা বলবো, অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো অবশ্যই আজকে আমরা দেখাইতেছি কবুতর হারভেস্টার গাড়ি নিয়ে কথা বলবো। তো অবশ্যই আগে কথা বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের ওই গাড়িটা সিজনের লাস্টে বেচা কিনি হইব, তার আগে আমরা যোগাযোগ করার লাগে আমরা দেখার জন্য আমরা দেখাইতেছি ভিডিওগুলাই। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর অবশ্যই কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই আমাদের পাশে থাকবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই চলুন এবার বিস্তারিত বলে আসি। তো যাদের যেই ভাই গাড়ি বিজ্ঞাপন দিবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই যা, মানে কোনো টাকা পয়সা নেই না আর কি। আর অবশ্যই আমরা চেষ্টা করি দর্শক ভাই সকলেই ভাইদেরকে মানে উপকার করার জন্য, হেল্প করার জন্য যতটুকু পারি আর কি। তো অবশ্যই যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন ইমার্জেন্সি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যাদের ট্রাক্টর এবং ধান কাটার গাড়ি এবং পুরান গাড়ি, নতুন গাড়ি, যে কোনো গাড়ি কেনার দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের আত থাকে তাইলে আমরা চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। তো যেমন এই যে আমরা এই গাড়িটা সিজনের লাস্টে বিক্রি করা হইব, ইয়ার আগে আমরা তো দেখাইতেছি। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, কন্টিনিউ যোগাযোগ রাখবেন। অবশ্যই সিজনের লাস্টে ওই গাড়িটা বিক্রি করা হবে। আর যাদের মানে ট্যাফে গাড়ির ট্রাক্টরের দরকার এবং ফোর্টি ফাইভ গাড়ির এবং ইয়া চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ির মানে ড্রাইভারের দরকার ইমার্জেন্সি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনার ঘরে ড্রাইভার দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভূমিকম্প হইতাছে,
তো আবারও নাম্বারটি বলে দিই শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভূমিকম্প হইতাছে। আরে বাবার মাটি শুদ্ধ লড়তাছে।
আর অব মানে অবশ্যই সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই নতুন হয়ে থাকলে ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন।
বিল্ডিং দিয়ে কিনে তো পড়ে গেছে গা, বিল্ডিং দিয়ে কিনে তো পড়ে গেছে গা। কি একটা লড়া দিছিস দেখছ তুই? আরে বাবা,
আর এই গাড়িটা হচ্ছে আপনার কবুতর গাড়ি, এটা রানিং চলতেছে। অবশ্যই মালিক মানে বিপদে পড়েছে গা, এটা সিজনের লাস্টে মানে এই সিজনটা কাটতে তারপরে এটা বিক্রি করে ফেলবে। অবশ্যই যোগাযোগ রাখবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
ঘর মনে পড়ে গেছে গা। দেখছিস লম্বা এই যে কি একটা লড়া হচ্ছে।
আর এই যে এখন এখন ডান ডালা শেষ, এখন যাইব গা।
আমি ব্যাক করলে গা ঘিরে।
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.